আপনাদের বাচ্চার কি মূর্ধন্য বা দন্তেস্বর যুক্ত বানানে কোনো সমস্যা হয়? যদি হয়ে থাকে তাহলে এই ভিডিওটি আপনাদের জন্য। আমাদের সামনে প্রায়ই এমন বানান এসে থাকে যেমন আবিষ্কার, পুরস্কার, নমস্কার, তিরস্কার, ভাস্কর, দুষ্কর বা এরকম শত শত বানান। কিন্তু বাচ্চারা কনফিউজড হয়ে যায় বা কম্পিটিটিভ এক্সামে আমরা নিজেরাও কখনো কনফিউজড হয়ে পড়ি কোনটা শুদ্ধ হবে, আবিষ্কার বানানে মূর্ধন্য হবে না দন্তেস্ব হবে, তিরস্কার বানানে মূর্ধন্য হবে না দন্তেস্ব হবে। আর সেটার কারণ হচ্ছে আমরা সেই টেকনিকটা জানি না বা ট্রিক্সটা জানি না, যার দরুন আমাদের বাচ্চারা সেই বানান ভুল করে ফেলে বা আমরা নিজেরাও কখনো ভুল করে ফেলি। আমাদের মনে রাখতে হবে বাচ্চাদের ব্রেন কোনো কম্পিউটার নয় যে হাজার হাজার বানান মনে রাখবে, অতএব তাদেরকে সেই কনসেপ্টটা বা ট্রিক্সটা দিতে হবে। তো সিম্পল সেই ট্রিক্সটা ফলো করুন, দেখবেন মূর্ধন্য বা দন্তেস্ব দিয়ে বানান জীবনেও ভুল হবে না আর আপনার বাচ্চারা করতে পারবে টপ রেজাল্ট। তো চলুন সেই ট্রিক্সটা দেখে নিই। এই ট্রিক্সটা মনে রাখার জন্য আমাদের মনে করতে হবে স্বরধ্বনি অর্থাৎ সাউন্ড। বাক্যে যদি রসই বা রসৌযুক্ত ধ্বনি থাকে, সাউন্ড থাকে, স্বরধ্বনি থাকে, তাহলে একটা ট্রিক্স হবে, আর যদি অন্য সাউন্ড থাকে বা স্বরধ্বনি থাকে তাহলে অন্য ট্রিক্স হবে। লক্ষ্য করলে দেখবেন আবিষ্কার বানানে আ বি রসই স্বরধ্বনি আসছে, তো রসই যদি স্বরধ্বনি আসে তাহলে অবশ্যই মূর্ধন্য স্বর্গ হবে, দন্তেস্বটা ভুল। পুরস্কার বানানে পু র ও স্বরধ্বনি আসছে, তার মানে মূর্ধন্য স্বর্গটা ভুল, দন্তেস্বটা শুদ্ধ। সেম নমস্কারের বেলায় নম ও স্বরধ্বনি আসছে, তার মানে দন্তেস্বটা শুদ্ধ, মূর্ধন্য স্বর্গটা ভুল। তিরস্কার বানানে তিরস্কার র ও স্বরধ্বনি আসছে, তার মানে দন্তেস্বটা শুদ্ধ, মূর্ধন্য স্বর্গটা ভুল। ভাস্কর বানানে ভা আ স্বরধ্বনি আসছে, তার মানে দন্তেস্বটা শুদ্ধ, মূর্ধন্য স্বর্গটা ভুল। অর্থাৎ রসই বা রসৌ যদি স্বরধ্বনি আসে তাহলে সাধারণত মূর্ধন্য স্বর্গই হয়। দুষ্কর দু রসৌ সাউন্ড আসছে, এটা আপনারা কমেন্ট করে জানান কোনটা শুদ্ধ হবে কোনটা ভুল। এরকম ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য আমাদের Silchar Study পেজটি অবশ্যই ফলো করবেন, লাইক করবেন। আর যদি আপনি ইউটিউবে দেখে থাকেন তাহলে পেজটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। পড়াশোনার ক্ষেত্রে বাচ্চাদের ফাউন্ডেশনটা সবচেয়ে বেশি ইম্পর্ট্যান্ট, কারণ আমরা জানি যে ফাউন্ডেশন স্ট্রং থাকলে একটা বিল্ডিংও স্ট্রং হয়। আর Silchar Study-তে বাচ্চাদের ফাউন্ডেশন স্ট্রং করা হয় স্পেশালি ক্লাস থ্রি থেকে এইট পর্যন্ত বিভিন্ন ট্রিক্স এবং কনসেপ্টের মাধ্যমে, অল সাবজেক্ট, তা সিবিএসই হোক বা সেবা হোক। টিউশন বা হোম টিউশনের জন্য দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।